আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি everglow acne face wash জেলটি সম্পর্কে একটি review. আর আশা করি এই review টি তোমরা ভালোভাবে দেখলে অনেক তথ্য জানতে পারবে। আর এই ফেস ওয়াশটি কেমন এবং এটার কার্যকারিতা কেমন, এটা কি কি কাজ করে এবং এটা কারা ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে, সম্পূর্ণ তথ্যই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলবে না। ফ্রেন্ডস, তোমাদের যাদের মুখে কম বেশি অ্যাকনি পিম্পল রয়েছে বা অ্যাকনির দাগছোপ রয়ে গেছে বা বিভিন্ন ধরনের সমস্যা আছে, তারা আজকে review টি খুব মনোযোগ সহকারে দেখতে পারো, তাহলে কিন্তু অনেক তথ্য জানতে পারবে। আর এই ফেস ওয়াশটি তোমার স্কিনের সাথে সুইটেবল হবে কিনা সে বিষয়টিও তোমরা ক্লিয়ার হতে পারবে। আমরা রেগুলার বিভিন্ন ধরনের ফেস ওয়াশ ইউজ করি বা অনেকে কিন্তু একটা না একটা ফেস ওয়াশ অনেক দিন যাবৎ ব্যবহার করে বা চেঞ্জ করে করে ব্যবহার করে যখন সে রেজাল্ট ভালো পায় না। তবে যাদের একনির সমস্যা আছে বা কম বেশি টুকটাক অ্যাকনি রয়েছে, তারা কিন্তু অ্যাকনির জন্য এই জেল ফেস ওয়াশটা ব্যবহার করতে পারো। যারা ফোমিং টাইপের ফেস ওয়াশ পছন্দ করো না বা অনেক বেশি ফেনা টাইপের যেগুলো ফেস ওয়াশগুলা বা ক্ষার জাতীয় কোনো সাবান ইউজ করতে পারো না বা এমনিতে কোনো ফেস সোপ ইউজ করতে চাও না, তারা কিন্তু এই জেল বেস টাইপের হিসেবে এই ফেস ওয়াশটা ট্রাই করতে পারো। এই ফেস ওয়াশটিতে রয়েছে ভিটামিন ই এবং ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, মুখের ত্বককে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করবে এবং মুখকে নরম করবে। এছাড়া যাদের ত্বকে অতিরিক্ত অয়েলের সমস্যা রয়েছে এবং তেল তেল স্কিন, তারা কিন্তু এই ফেস ওয়াশটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। কারণ আমরা জানি যে অতিরিক্ত তেল বা তৈলাক্ত স্কিন যাদের, তাদেরই কিন্তু ব্রণের সমস্যাটা বেড়ে যায় বা দাগছোপের সমস্যা বেড়ে যায়। তো এক্ষেত্রে অতিরিক্ত তেল দূর করতেও সাহায্য করবে এই ফেস ওয়াশটি। এছাড়া ফেস ওয়াশটিতে রয়েছে ভিটামিন বি থ্রি, যা আমাদের ত্বকের বার্ধক্যের লক্ষণগুলোকে দূর করতে সাহায্য করবে এবং ত্বকের গঠনকে উন্নত করতেও সাহায্য করবে। এছাড়া ত্বকের মৃত কোষগুলোর ছিদ্র বন্ধ করে দিবে এবং ত্বককে নরম ও মসৃণ করবে। এছাড়া এই ফেস ওয়াশটিতে আরেকটি গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে, যা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড। স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু ত্বকের পিগমেন্টেশন এবং ব্রণের সমস্যা দূর করতে অনেক ভালো কাজ করে, আর এজন্য কিন্তু এটাকে ক্যারাটোলাইটিক অ্যাসিডও বলা হয়। এটি কিন্তু ত্বকের আঁচিল দূর করতেও ব্যবহৃত হয়। আর এই স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু ত্বককে ভীষণভাবে এক্সফোলিয়েট করে এবং ত্বককে অনেক বেশি পরিষ্কার করতেও সাহায্য করে। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলো ছাড়া এটাতে ব্যবহার করা হয়েছে ওয়াটার, গ্লিসারিন, ফ্রেগ্রেন্স রয়েছে। তো যাদের ফ্রেগ্রেন্সের সমস্যা হয় বা একটু ঝাঁঝালো টাইপের ফ্রেগ্রেন্সে কোনো প্রবলেম হয়, তারা এটি চাইলে অ্যাভয়েড করতে পারো। তবে যাদের অ্যাকনির সমস্যা খুব বেশি বা মোটামুটি ধরনের অ্যাকনি রয়েছে, খুব বেশি অ্যাকনি হলে তো এই ধরনের প্রোডাক্টই সেটা যাবে না, সেটা অবশ্যই ডাক্তার দেখিয়ে ভালোভাবে ট্রিটমেন্ট নিতে হবে। তো যাদের কম কম বা মোটামুটি টাইপের অ্যাকনি সমস্যা রয়েছে, তারা চাইলে এটি ব্যবহার করতে পারো। ফ্রেগ্রেন্সটাকে মানিয়ে যদি এটা ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই এটি ব্যবহার করতে পারো, I think ভালো রেজাল্ট পাবে। আর আমি যেটা নিয়ে review করছি এটার কোয়ান্টিটি হচ্ছে একশো এম এল। আমি জানি না এটার এর থেকে আর বড় কোয়ান্টিটির আছে কিনা বা ছোট আছে কিনা। আমি এটাই ব্যবহার করেছি, এর আগেও ব্যবহার করেছি আর আবারও এটা পারচেস করেছি। আর এটা হচ্ছে একটি থাইল্যান্ডের প্রোডাক্ট, বাংলাদেশেও এটি অ্যাভেলেবেল। তো বাংলাদেশ থেকে যেহেতু আমি পারচেস করেছি, এটা তিনশো সত্তর টাকা দিয়ে আমি কিনেছি। তো আমার মনে হয় তোমরা বাংলাদেশের সব জায়গাতেই এটা পেয়ে যাবে, আর হয়তো কম বেশি টুকটাক কিছুটা কম বেশি লাগতে পারে। তবে তোমরা যদি চাও বিভিন্ন অনলাইন পেজ বা বিভিন্ন ধরনের অন্য দেশের যে ওয়েবসাইটগুলো সেখান থেকেও পারচেস করতে পারো। আর এটা যাদের অয়েলি স্কিন বা নর্মাল স্কিন তারা ব্যবহার করলে স্কিনটা কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইট লাগে আর স্কিনটা ইনস্ট্যান্ট ড্রাই ফিল হয়। তো যাদের খুব বেশি ড্রাই স্কিন তারা কিন্তু এটা ব্যবহার করার ফলে যেহেতু স্কিনটা ড্রাই হয় সেক্ষেত্রে তোমাদের কাছে কমফোর্টেবল লাগবে না, আর অনেক দিন ধরে ব্যবহার করলে হয়তো স্কিনটা ড্রাই হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে যাদের অয়েলি স্কিন এবং নর্মাল স্কিন তারা এটি ব্যবহার করতে পারো। আর এর ভিতরটা হচ্ছে অরেঞ্জ টাইপের একটি জেল, যেটা উপর থেকে তোমরা দেখতেই পারছো। আমি এর আগে আরেকটা ব্যবহার করেছি যেটা একদমই শেষ হয়ে গিয়েছে, পরে এটা আমি আবার পারচেস করেছি। তো আমার কাছে জেল ফেস ওয়াশটা ভালোই লেগেছে। যাদের জেল ফেস ওয়াশ পছন্দ তারা এটি ট্রাই করে দেখতে পারো। আর যাদের অ্যাকনি সমস্যা রয়েছে বা কালো দাগ ছোপের সমস্যা রয়েছে, এছাড়া কিন্তু এটি স্কিনটাকে ব্রাইট করতেও সাহায্য করে। এটা ব্যবহার করার পরেই কিন্তু তোমরা বুঝতে পারবে এটি ইনস্ট্যান্ট কিন্তু স্কিনটাকে ব্রাইট করে তোলে। আর এটা তোমরা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আর এটা মুখে অ্যাপ্লাইয়ের পূর্বে মুখটা ভালো করে পানি দিয়ে ভিজিয়ে নিবে, তারপরে আঙুলের ডগায় সামান্য পরিমাণ জেল নিয়ে সার্কুলার মোশনে ভালো করে মুখে ম্যাসাজ করে দেন তোমরা পানি দিয়ে ধুয়ে ফেলবে। তো ফ্রেন্ডস, এই ফেস ওয়াশটা তোমরা রোজ দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবে। আর রোদ থেকে ফিরে ভালো করে এটা দিয়ে মুখ ওয়াশ করলে একটি ড্রাই ফিল আসবে এবং তেলতেলে ভাবটা বা ঘামের ভাবটা সেটাও একদমই চলে যাবে। তো এই ফেস ওয়াশটা ব্যবহার করে আমার কাছে তেমন খারাপ কিছুই লাগেনি। এটা ব্যবহার করার পরে স্কিনটা একটু বেশি ড্রাই মনে হয় আমার কাছে, তাই যাদের অতিরিক্ত ড্রাই স্কিন তারা এটি ব্যবহার না করা ভালো। আর হচ্ছে যাদের স্কিন এমনিতে একনি সমস্যা নাই বা স্কিনে অনেক বেশি তৈলাক্ত স্কিন না, তাদের জন্য এটা না। যাদের স্কিনে তৈলাক্ত স্কিন এবং পিম্পলযুক্ত স্কিন তারা এটি ব্যবহার করবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য everglow acne face wash জেলটি সম্পর্কে একটি সম্পূর্ণ review. তাই আজকের এই review টি তোমাদের জন্য একটু হলেও যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে এবং কমেন্ট বক্সে তোমাদের মতামত কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটিকে অন করে রাখতে একদমই ভুলো না, যাতে করে আমি যখনই তোমাদের জন্য কোনো হেল্পফুল কন্টেন্ট নিয়ে আসবো, কোনো review শেয়ার করব, সেটি তোমরা সবার আগে দেখতে পারো। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।